চাঁদাবাজি বন্ধ করুন, দখলদারিত্ব বন্ধ করুন, মানুষের উপরে জুলুম নির্যাতন বন্ধ করুন, লুটপাট বন্ধ করুন। ইতিমধ্যে আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশে সফরের মধ্য দিয়ে জাতিকে এই মেসেজ দিতে সক্ষম হয়েছে, আগামী দিনে যে নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচনে দাঁড়িপাল্লার বিজয় নিশ্চিত ইনশাআল্লাহ। আজকের এই সাধারণ সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বাগেরহাটের ইসলামী আন্দোলনের কাণ্ডারি, বাগেরহাটের গণমানুষের নেতা, জামাত ইসলামী কেন্দ্রীয় মজলিসের শুরার অন্যতম সদস্য, বাঁশতলী ইউনিয়নের সাবেক সফল চেয়ারম্যান মজলুম জননেতা মাওলানা রেজাউল করিম। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাগেরহাট সদর আসনের গণমানুষের নেতা, বাগেরহাট সরকারি পিসি কলেজের ছাত্র সংসদের নির্বাচিত সাবেক এজিএস, সাবেক ছাত্র নেতা, শ্রমিক কল্যাণ ফেডারেশনের বাগেরহাট জেলা শাখার সাবেক সংগ্রামী সভাপতি, যার আচার আচরণে কথাবার্তা ওঠা বসা এবং নির্বাচনী প্রচারণা ইতিমধ্যে বাংলাদেশ সহ পৃথিবীর আনাচে কানাচে ছড়িয়ে পড়েছে। বাগেরহাট সদরের গণমানুষের জননন্দিত নেতা জনাব শেখ মঞ্জুরুল হক রাহাত আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। ইসলামী ছাত্র শিবির বাগেরহাট জেলা শাখার সংগ্রামী সভাপতি, সাবেক সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী বাগেরহাট জেলা শাখার সংগ্রামী সেক্রেটারি জনাব শেখ মোহাম্মদ ইউনুস আলী। আমাদের মাঝে উপস্থিত আছেন বাগেরহাট সদর উপজেলার সাবেক সংগ্রামী আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী বাগেরহাট জেলা শাখার সংগ্রামী অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, বিশিষ্ট শিক্ষাবিদ জনাব মাওলানা মিজানুর রহমান মল্লিক। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাগেরহাট সদর উপজেলার সাবেক সংগ্রামী আমির জনাব মাওলানা শাহিদুল আলম। উপস্থিত আছেন বাগেরহাট সদর উপজেলা আমির জনাব ডাক্তার মাওলানা ফেরদাউস আলী, যিনি ইতিমধ্যেই গরিবের এবং মেহনতি মানুষের ডাক্তার হিসেবে মানুষের মাঝে পরিচিতি লাভ করেছেন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাগেরহাট সদর উপজেলার সংগ্রামী সেক্রেটারি, বিশিষ্ট শিক্ষাবিদ, আলেমে দ্বীন জনাব মাওলানা লিয়াকত আলী, শ্রমিক কল্যাণ ফেডারেশনের নেতৃবৃন্দ, ইসলামী ছাত্র শিবির বাগেরহাট জেলা শাখার সংগ্রামী সভাপতি ছাত্র নেতা হাফেজ মোর্শেদ আলম, ছাত্র শিবির শ্রমিক কল্যাণ এবং জামাত ইসলামীর নেতৃবৃন্দ, প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেবিকে স্কুলের এই ভোট কেন্দ্র ইতিমধ্যেই ইতিহাস সৃষ্টি করেছে। একথা এজন্যই বলেছি, 2014 সালের 14ই মার্চ বাংলাদেশে যে উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল, সেই নির্বাচনে কেবিকে স্কুলে এই কেন্দ্রে যেই মাঠে আপনারা বসা আছেন, এখানে জামাত ইসলামের নেতৃবৃন্দ জামাত ইসলামের কর্মী বাহিনীকে সাথে নিয়ে ভোট যুদ্ধে অংশগ্রহণ করে জালেম শাহীর জুলুমবাজদের বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ করে এই ময়দানে টিকে রয়েছিল। আমাদের বর্তমান থানা আমির তার ভাই ব্রাদার এবং পরিবারের সদস্যদেরকে নির্মমভাবে আহত করে এই কেন্দ্রের উত্তর দিকের একটি বাড়িতে অবরুদ্ধ করে রাখা হয়েছিল। আমি এই নির্বাচনে প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম। বারবার আমাদের কাছে টেলিফোন করা হয়েছে, তাদের শরীর থেকে রক্তক্ষরণ হচ্ছে, উদ্ধার করে চিকিৎসার ব্যবস্থা গ্রহণ করতে না পারলে বিপর্যয় ঘটতে পারে। আমরা সেদিন সেনাবাহিনীর আশ্রয় চেয়েছিলাম। আমি বাগেরহাটের সেনাবাহিনীর ইনচার্জের সঙ্গে একাধিকবার কথা বলেছিলাম। তারা আমাকে বারবার বলেছিল, আপনার কোনো লোক ওখানে কোনো বাড়িতে আটকা নেই। পরে আমি নিজে বাগেরহাট থেকে সেই কেন্দ্র থেকে তাদেরকে উদ্ধার করে বাগেরহাটে নিয়ে চিকিৎসার ব্যবস্থা গ্রহণ করা হয়েছিল। আজকে এ কারণেই কেবিকে স্কুল কেন্দ্র ইতিহাসের সাক্ষী হিসেবে রয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী আবারও সারা দেশে জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করবে। সেই নির্বাচনে আজকে যে মাঠে দাঁড়িয়ে আমরা কথা বলছি, আপনারা এসেছেন, এটি একটি গুরুত্বপূর্ণ ভোট কেন্দ্র। এই ভোট কেন্দ্রকে ঘিরে ওই নির্বাচনের পরবর্তী সময়ে এই এলাকায় জালেম শাহীর লিলিয়ে দেওয়া গুন্ডা বাহিনী থানা আমির সাহেবের পরিবার, তার ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, এমনকি পরিবারের নারী সদস্যদের উপর নির্মমভাবে জুলুম নির্যাতন চালিয়েছে। আজকে আমরা স্পষ্ট করে বলতে চাই, জামাত ইসলামীর আচার আচরণ, নম্র এবং ভদ্র ব্যবহারকে যদি কেউ দুর্বলতা মনে করে, তাহলে তারা বোকার স্বর্গে বাস করছে।
আমরা 14 সালে কেন্দ্রে প্রতিবাদ গড়ে তুলে আমাদের নির্বাচনকে সামনের দিকে ত্বরান্বিত করেছিলাম, আমরা কেন্দ্র ছেড়ে যাইনি। আজকে 2025 সাল 11 বছর অতিবাহিত হয়েছে। জামাত ইসলামের শক্তি এবং সামর্থ্য আগের 11 বছরের আগের জামাত ইসলামের সাথে তুলনা করার কোনো সুযোগ নাই। প্রিয় ভাইরা আমার, ইতিমধ্যে আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশে সফরের মধ্য দিয়ে জাতিকে এই মেসেজ দিতে সক্ষম হয়েছে, আগামী দিনে যে নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচনে দাঁড়িপাল্লার বিজয় নিশ্চিত ইনশাআল্লাহ। আজকে বহির্বিশ্বের 70টি দেশের রাষ্ট্রদূতেরা আমির জামাতের সাথে ইতিমধ্যেই সাক্ষাৎ করেছেন। ইউরোপীয় ইউনিয়নের সদস্যরা টিম এসে আমির জামাতের সাথে সাক্ষাৎ করেছে। বিশ্ব ব্যাংকের প্রতিনিধি দল ইতিমধ্যে আমির জামাতের সাথে সাক্ষাৎ করেছে। এই কূটনৈতিক তৎপরতা বাংলাদেশের জনগণকে এই মেসেজ দিতে সক্ষম হয়েছে, আগামী দিনের নির্বাচনে দাঁড়িপাল্লার বিজয় সুনিশ্চিত ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, এটা টের পেয়ে একটি গোষ্ঠীর গাত্রদাহ হয়েছে। আমরা বলতে চাই, জামাত ইসলামীর আদর্শকে যদি আপনারা মোকাবেলা করতে চান তাহলে চাঁদাবাজি বন্ধ করুন, দখলদারিত্ব বন্ধ করুন, মানুষের উপরে জুলুম নির্যাতন বন্ধ করুন, লুটপাট বন্ধ করুন। আদর্শকে মোকাবেলা করার জন্য তার চেয়ে উত্তম আদর্শের কোনো বিকল্প নেই। আপনারা যদি আদর্শবান হয়ে ফিরে আসতে পারেন তাহলে দেশের মানুষ আপনাদেরকে গ্রহণ করবে, আমাদের তাতে কোনো আপত্তি নেই। জামাত ইসলামীর প্রত্যাশা হলো এই দেশে ন্যায় এবং ইনসাফের সমাজ প্রতিষ্ঠিত হবে, আল কোরআনের পার্লামেন্ট গঠন হবে। আমরা কোরআন নিয়ে বাঁচতে চাই, আমরা কোরআনকে বুকে ধারণ করতে চাই, আমরা কোরআনের আইন রাষ্ট্রে বাস্তবায়ন করতে চাই, আমরা কোরআনের জন্য বাঁচতে চাই, কোরআনের জন্য মরতে চাই। আমাদের যদি মৃত্যু হয় তাহলে সেটা হবে কোরআনের পক্ষে মৃত্যু। প্রিয় ভাইয়ের আমার,
তাকবীর, নারে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কোরআনের আলো, সংসদে চলো।
প্রিয় ভাইরা আমার, আমাদের মাঝে প্রধান অতিথি, বিশেষ অতিথি উপস্থিত রয়েছেন। আমি কথা লম্বা করতে চাই না। ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন, গোটা বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমানেরা ইতিমধ্যে একই ছাতার তলে আসতে সক্ষম হয়েছে। এই দেশের মানুষ আর কোন কালো টাকা এবং পেশি শক্তির নির্বাচন দেখতে চায় না, আর কোন দখলবাজ, জুলুমবাজ, চাঁদাবাজকে ক্ষমতার মসনদে দেখতে চায় না। জুলাই গণ অভ্যুত্থানে জুলুমবাজের বিরুদ্ধে যে সংগ্রাম হয়েছে, চাঁদাবাজির বিরুদ্ধে সংগ্রাম হয়েছে, ফ্যাসিস্টের বিরুদ্ধে সংগ্রাম হয়েছে, সংগ্রামীরা এই দেশে টিকে রয়েছে এবং ফ্যাসিস্ট কিন্তু এ দেশ থেকে বিতাড়িত হয়েছে। নতুন করে যদি কেউ এই পুরনো জিনিস নতুন মোড়কে আমদানি করতে চেষ্টা করেন, বাংলাদেশের তৌহিদি জনতাকে সাথে নিয়ে সেই পুরনো জিনিস নতুন মোড়কে আসার রাস্তাকে প্রতিহত করা হবে ইনশাআল্লাহ। আগামী দিনের সকল আন্দোলন সংগ্রামে আপনাদেরকে সক্রিয় ভূমিকা রাখার আহ্বান জানাচ্ছি। একই সাথে আগামী জাতীয় নির্বাচন, এই নির্বাচন হয়ে ফলাফল ঘরে আসার আগ পর্যন্ত মাঠে ময়দানে সক্রিয় ভূমিকা পালন করতে হবে, অতন্দ্র প্রহরীর ভূমিকায় থাকতে হবে। দাঁড়িপাল্লার যে গণজোয়ার হয়েছে, এই গণজোয়ার সুনামিতে পরিণত করে পার্লামেন্টে পৌঁছিয়ে দিয়েই আমরা ঘরে ফিরে যেতে চাই। সেই সংগ্রামে আপনাদেরকে অংশগ্রহণের উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।